কিছুদিন আগে যে চুল পড়া বন্ধ করার জন্য তেল আর শ্যাম্পু যে নিয়ে গেছাল, এই যে বড় ভাই, আমি কি কইছিলাম যে এই বস্তুর রেজাল্ট দেখুম, রেজাল্ট দেখার পরে তখন হ্যাঁ আপনার কন্ট্যাক্ট নাম্বার দিব, তাছাড়া আমি দেবো না। এক সপ্তাহ পরে দেওয়ার কথা আসাল, কিন্তু এক সপ্তাহে আমি ভালো রেজাল্ট পাই নাই ফুলফিল, কিন্তু এক মাস পরে আমি ফুল রেজাল্ট পাইছি। তার জন্যে আজকে আমি আইছি ডাইরেক্ট ই কেমনে করে বানায়, কি সমাচার আর কত রেটে আপনারা নিবার পারবেন, এর কন্ট্যাক্ট নাম্বার, এর অ্যাড্রেস সমস্ত কিছু আজকে আপনাকে দিমু। আমি যে নিছিলাম তার রেজাল্ট কোথায় নিয়ে পাইছি সেটুকু আপনাকে দেখামু। একটু ভিতরে হ ক্যামেরা নিয়ে।
আর কি কি ওষুধ দিয়ে বানায়?
এটা হচ্ছে গাছন্ত, মানে গাছ গাছালি শিকড় টিকড়, মানে মেলা কিছু ই জানে কি কি দেয় মোটতে, এর থেকে শুনুমু যেগুলা বস্তু কিনে বানাই কেমনে আর এত সুন্দর রেজাল্ট কেমনে আইলো, বস্তুটা জানার বিষয়। আপনাকে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছি, এর সাথে আপনার যোগাযোগ করে আপনি এক পিস লাগে দুই পিস লাগে নিঃসন্দেহে নিবার পারেন। মানে আমি এক সপ্তাহে রেজাল্ট পাইছিলাম না, পরে এক মাসে রেজাল্ট পাওয়ার পরে তারপরে আমি আইছি, তাছাড়া আর আমি এই বিষয়ে মাথা মারছিলাম না। যাই হোক, একটু জানি যে তেলগুনা কেমনে কেমনে করে বানায়, আর খুব ভালো লাগা দৃশ্য দেন নানান ধরনের বহুত
আমলক্ষী দেয়।
আমলকি না?
এটা হলো আমলক্ষী।
আচ্ছা আমলকি,
আর এটা হলো আপনার এই যে কালাকুশিরা যে কোন বাংলা ভাষায়, এটা হলো কালাকুশিরা।
হ্যাঁ হ্যাঁ কালাকুসুরে।
এটা
এটা হলো রোজমেরি,
এটা
এটা হলো নাগরমোতা, বাংলা ভাষায় আমাকে টেপাতা গাছ কয়।
নাগর মোটা দেখি না।
এটা হলো গোলাপ ফুল।
ওই যাই হোক ভাই, আমার একটা বিষয় খুব ভালো লাগছে যে আপনি এই বস্তুটা নিজের আমাকেও এরিয়ার মধ্যে ধরা যায়, সুন্দর একটা কাজ শিখছে, যে কাজ নিহি মানুষের চুল পড়া অমুক তমুক নানান ধরনের মাথার মধ্যে যেগুলা চুল পাকে এগুলা মেলা ধরনের সমস্যা দূর হয়, তাহলে খুব একটা ভালো একটা কাজ। এই বস্তুটা শিখলেন কোন দিকে?
এই বস্ত্রটা আমি শিখছি কেরালা থেকে।
কেরালা থেকে। আচ্ছা, এগুলা ফ্যাক্টরিতে আসছিলেন নাকি?
কেরালা আমি দুই বছর নিজে দুই বছর কাম করছি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এত গাছন তো যে দেখতাছি, এই তেল আর শ্যাম্পু কতটি গাছন তো দিয়ে বানাইছেন?
একশো প্লাস। ও
এই তেলে তো চুল পড়া বন্ধ হয় এটা ঠিকই, আরো কি কি কাজ করব?
আপনি জাগো আপনার মাথায় যে উখাই থাকে, উখাই তো হান্ড্রেড পার্সেন্ট কাম করবো।
হুম
তারপরে যারা রোদ্রে যাহারে না, রোদ্রে গেলে মাথা টিন টিন করে বিষ করে, মাথা বিষটা কমবো, তারপর মাথাটা ঠান্ডা থাকবো, চুলও পড়বো না, চুলের গোড়াও তো মজবুত হবো।
হুম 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 হুম
আপনারা তো দেখতেছেন এটা রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ, আমরা চুলের ডা গ্যারান্টি, আমার চুল পড়া বন্ধ হয়েছে।
হ্যাঁ, তারপরে এই যে সাবানও আছে, জাগো মুখের ই আছে, যে মাইস্টার দাগ টাগ আছে, জাগো মুখে মাইস্টার দাগ আছে, মুখে গোড়া আছে, এটা এটার মধ্যে তাগো।
হুম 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 হুম
তারপরে জাগো ওই যে খাইস পসরা আছে, খাইস পসরা জাগো থাকে, এটা এই যে নিম সাবানটা ইউজ করলে দেয়, খাইস পসরা সব ক্লিয়ার হয়ে যাবো গা। তারপরে জাগো শরীরে দুর্গন্ধ থাকে, এই দুর্গন্ধ থাকলে একটা লেমন সাবান আছে, যেটা এটা ইউজ করলে শরীরে যে দুর্গন্ধ থাকে এটা যাবো গা।
হুম হুম হ্যাঁ, গরমের দিনে তো সবাই শরীরে কিছু না কিছু দুর্গন্ধ আহেই।
হুম,
আপনি নিজেই তৈরি করেন না কেউ আইয়া তৈরি করে থেকে যায়?
আমি নিজে নিজে তৈরি করি। আমি কেরালা কেরালা দুই বছর এক কোম্পানিতে কাম করছি,
ও নিজে।
এখন আদিবাসী তেল আমাগো একেবারে বরপেটা ডিস্ট্রিক্ট বালিগিরি গ্রামে তৈরি হইতেছে। আপনাকে লাগবো আর খালি দাম অর্ডার করবেন, কোন টেনশন নাই। সুলতান ভাই মানে আগে ট্রাই করে দেখছি, আমি টান দিলে দুনিয়ার চুলাইছে মাথায়, দেন একটা চুল হয় না।
অনেকটা চুল আহে না, অনেকটা চুল আহে না, চুলের গুড়া মেলা হাট হইছে,
আমি এক মাস ট্রাই করলাম, এক মাস। আপনাকে আগেই কইছিলাম, হ্যাঁ
মেলা হক হয়েছে না গোরা ভাই,
হক্ত হইছে।
আমি কিন্তু আপনাকে আগেই কইছিলাম যে আমি রেজাল্ট পাইলে আপনাকে জানাবো। আমি ফাইনাল রেজাল্ট পাইছি, তার জন্য আপনাকে জানাইতেছি, আপনারা নিঃসন্দেহে অর্ডার করেন। আর
ক্যাশ অন ডেলিভারি হবো, কোনো টেনশন নাই।
আরেক আরেকটা সুযোগ সুবিধা আছে কি, আপনি ক্যাশ অন ডেলিভারি পাইতেছেন। কত পার্সেন্ট অ্যাডভান্স করা লাগে ভাই?
Twenty percent.
Twenty percent. আশি পার্সেন্ট আপনি মাল হাতে পাওয়ার পরে তখন আপনি পে করতে পারবেন, আর বিশ পার্সেন্ট আগে পে করা লাগবে অর্ডারের টাইমে। যে কন্ট্যাক্ট নাম্বার দেখতেছেন, এই নাম্বার আপনি যোগাযোগ করেন, খুব আরামে আপনার বাড়িতে পৌঁছে যাবো।